দীর্ঘ প্রতীক্ষা ও আইনি টানাপোড়েনের অবসান ঘটিয়ে অবশেষে নতুন চেয়ারম্যান ও ভাইস-চেয়ারম্যান পেল তমলুক পুরসভা। উচ্চ আদালতের নির্দেশে বুধবার দুপুরে এক বিশেষ সভার মাধ্যমে এই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়। আদালতের নির্দেশ মেনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান চঞ্চল খাড়া আগেই ২১শে জানুয়ারি নির্বাচনের জন্য সমস্ত কাউন্সিলরকে নোটিশ পাঠিয়েছিলেন। সেই মোতাবেক বুধবার দুপুর ২:৩০ নাগাদ পুরসভার মিটিং রুমে এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা প্রাক্তন চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। এদিনের সভায় চেয়ারম্যান পদের জন্য বৈদ্যনাথ সিনহা এবং ভাইস-চেয়ারম্যান হিসেবে সুফিয়া বেগমের নাম প্রস্তাবিত হয়। সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরের সমর্থনে এই নির্বাচন প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার পর এক্সিকিউটিভ অফিসার তাদের শপথ বাক্য পাঠ করান।
সময়টাতে অ্যাডহক চেয়ারম্যানের দায়িত্ব পালন করার জন্য পশ্চিমবঙ্গ সরকার থেকে পৌর নগরায়ণ দপ্তর থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি সেই দায়িত্ব পালন করেছিলাম। আমরা সবাই দলের সিম্বলে কাউন্সিলর হয়েছি যারা, আমরা দলের নির্দেশ মানার জন্য সবসময় প্রস্তুত। সেই অনুযায়ী আজকে দল যাকে দায়িত্ব দিয়েছেন ওনাকেই চেয়ারম্যান করার জন্য দলের যারা সিম্বলের কাউন্সিলর তারা আমরা দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করেছি।
নির্বাচন শেষে নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে ফুল ও মালা দিয়ে সংবর্ধনা জানানো হয়। নতুন চেয়ারম্যান বৈদ্যনাথ সিনহা জানান, শহরে থমকে থাকা উন্নয়নমূলক কাজগুলিকে গতিশীল করাই তার প্রধান লক্ষ্য হবে।
আমাকে মাননীয় আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দল আমাকে যে দায়িত্ব দিয়েছে আজকে, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার এখানে যত কাউন্সিলর সবাই ছিলেন, সবাই আমাকে সমর্থন করেছেন চেয়ারম্যান হিসাবে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি চাইছি সবাই মিলে আমরা আমাদের পৌরসভাকে এগিয়ে নিয়ে যাব এবং সামনের দিনে যাতে পৌরসভা ভালোভাবে সুষ্ঠুভাবে চলে তার ব্যবস্থা করব, এইটা আশা রাখছি। সবার কাছে সবাইকে ধন্যবাদ জানাই।
এই নির্বাচনকে কেন্দ্র করে পুরসভা কর্মী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে খুশির হাওয়া লক্ষ্য করা যায়। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.